দৈনিক রাশিফল তেইশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ মঙ্গলবার। আজকে চন্দ্রমা হস্তা নক্ষত্রে থাকছে বেলা একটা চল্লিশ মিনিট পর্যন্ত, তারপরে চিত্রাতে চলে যাবে। তো নিজের নক্ষত্র পরিবর্তন করে নেবে। রাশি থাকছে কন্যা রাশি, চিত্রা নক্ষত্রের দুটি চরণই পড়ছে কন্যা রাশিতে। মঙ্গলের নক্ষত্র, অধিপতি দেবতা বিশ্বকর্মা এই নক্ষত্রে থাকবে। তো চন্দ্রমার তো প্রভাব থাকবে, এছাড়া অন্যান্য গ্রহদের প্রভাব থাকবে। তো অন্যান্য গ্রহ অবস্থান যেরকম দেবগুরু বৃহস্পতি মিথুন রাশিতে নিজের নক্ষত্র পূর্বা ফাল পূর্বা পূর্বা বলছি পুনর্বসু নক্ষত্র অবস্থান করছে। সিংহ রাশিতে কেতু আর শুক্র রয়েছে, শুক্র মঘাতে আর কেতু থাকছে পূর্বা ফাল্গুনিতে। কন্যা রাশিতে চন্দ্রমা একটা চল্লিশ মিনিট পর্যন্ত নিজের নক্ষত্র, তারপরে চলে আসবে চিত্রাতে। সূর্য অবস্থান করছে উত্তরা ফাল্গুনি, বুধ অবস্থান করছে আবার হস্তা নক্ষত্রে, চন্দ্রমার নক্ষত্রে থাকছে বুধ। আর তুলা রাশিতে মঙ্গল অবস্থান করছে নিজের নক্ষত্র চিত্রাতে। রাহু অবস্থান করছে কুম্ভ রাশিতে পূর্বা ভাদ্রপদ নক্ষত্রে। শনি অবস্থান করছে মীন রাশিতে, বক্রী অবস্থায় রয়েছে নিজের নক্ষত্র উত্তরা ভাদ্রপদে। তো এই তো হচ্ছে অবস্থান। চন্দ্রমার সাথে অন্যান্য গ্রহদের নক্ষত্রগত অবস্থান ভালো রয়েছে আজকে। তো যাই হোক, তুলা রাশি থেকে একদম মীন রাশি পর্যন্ত বলবো। শরীর স্বাস্থ্য, শিক্ষা, প্রেম ভালোবাসা, দাম্পত্য জীবন, কর্মভাগ্য নিয়ে বলবো। কোন দিক থেকে লাভবান, কোন দিক থেকে বিশেষ সাবধান, কোন উপাচার করবে, সমস্ত কিছু তুলে দেবো। তো যাই হোক, অনুষ্ঠানটি শুরু করার আগে সমস্ত দর্শক বন্ধুদের নমস্কার জানাচ্ছি। তার সাথে বলবো, যারা বহুদিন ধরে অনুষ্ঠান দেখছেন এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এই চ্যানেলের সঙ্গে থাকুন, জ্যোতিষীয় সম্পর্কিত অনেক তথ্য জানতে পারবেন। তবে আমি কোনো রকমভাবে কোনো দর্শক বন্ধুকে বিভ্রান্ত করার চেষ্টা করছি না, এটা গ্রহদের গোচরের উপরই আলোচনা করা হচ্ছে, কারো কোনো রকম ব্যক্তিগত কুষ্টি ধরে আলোচনা নয় এবং চন্দ্র রাশি অনুসারে বলা হচ্ছে। সবার প্রথম বলবো তুলা রাশি। তুলা রাশির ক্ষেত্রে রাশির উপরই মঙ্গল অবস্থান করছে। এবার চন্দ্রমা একটা চল্লিশ মিনিট পর্যন্ত কন্যাতে থাকবে, নিজের নক্ষত্র হস্তা, তারপরে চিত্রাতে চলে আসবে। তো চিত্রার দুটি চরণ কন্যাতে পড়ছে, তো চিত্রা নক্ষত্রে প্রবেশ করবে, অর্থাৎ মঙ্গলের নক্ষত্র, আর মঙ্গল তো রাশির উপর অবস্থান করছে এই তুলা রাশির। তো যাই হোক, তুলা রাশির ক্ষেত্রে যদি সবার প্রথম শরীর স্বাস্থ্য নিয়ে বলি, তো খাবার দাবারের দিকে কিন্তু যথেষ্ট খেয়াল রাখতে হবে। মুখের স্বাদ কিন্তু আজকে যথেষ্ট বৃদ্ধি পাবে, যেই খাবো সেই খাবো, সেই আনন্দ ফুর্তি এগুলো কিন্তু উঠে আসবে তুলা রাশির ক্ষেত্রে। তো খাবার দাবারের দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে, না তো কিন্তু পেটজনিত সমস্যা মানে অবশ্য ভাম্বি হয়ে যাবে একদম, হবেই উল্টাপাল্টা খেলে বাইরের খাবার, যা এখন বাইরের খাবারের যা অবস্থা। তো যাই হোক, এই তুলা রাশির এদিক থেকে সাবধান। প্রাণায়াম যোগব্যায়াম অবশ্যই করতে হবে। রাশির উপর মঙ্গল, মঙ্গল হচ্ছে সেনাপতি, সেনাপতি যেখানে সেখানটাতে শরীরচর্চার ব্যাপার থাকে, অতএব এদিক থেকে সাবধান। শিক্ষার দিক, উচ্চশিক্ষা দিক থেকে যথেষ্ট সফলতা পাবে। যারা বিদেশে যাওয়ার চেষ্টা করছেন বা বিদেশি সংক্রান্ত কোনো সমস্যা রয়েছে পড়াশোনার ব্যাপারে, সেটা সমস্যার সমাধান হবে। আচ্ছা, প্রেম ভালোবাসার জায়গা, প্রেম ভালোবাসার জায়গাটাও কিন্তু ভালো দেখাচ্ছে, তবে কি নিজের কথাবার্তার দিক থেকে সাবধান। কথাবার্তা যদি উল্টাপাল্টা হয় তাহলে কিন্তু দূরত্ব জিনিসটা তৈরি হবে। দাম্পত্য জীবন, দাম্পত্য জীবনেও কিন্তু একই জিনিস দেখাচ্ছে, নিজের কথাবার্তা, অতএব এদিক থেকে সাবধান। তবে আনন্দ ফুর্তি, ঘোরাঘুরি, খাওয়া দাওয়া এগুলো কিন্তু থাকছে তুলা রাশির জীবনে।
এদিকে কর্ম আর ভাগ্য, কর্মভাগ্যের জায়গাটা যথেষ্ট ভালো থাকছে, তবে কর্মভাগ্যের জায়গাটাতে কথাটাকে কিন্তু ভাইটাল হয়ে যাচ্ছে। মুখের কথা এই তুলা রাশির ক্ষেত্রে মুখের কথাকে কিন্তু যথেষ্ট ঠিক করে বলতে হবে, কারণ আজকের দিনে চন্দ্রমা দ্বাদশ ঘরে অবস্থান করছে, একটা চল্লিশের পর চিত্রাতে চলে আসবে। চিত্রা মঙ্গলের নক্ষত্র, মঙ্গল হচ্ছে এই তুলা রাশির ক্ষেত্রে দ্বিতীয় ঘরের অধিপতি, অর্থাৎ মুখের কথা বাণীর ঘরের অধিপতি কিন্তু হচ্ছে মঙ্গল, রাশির উপর অবস্থান করছে। এখনই চাই, এখনই লাগবে, বাগবিতণ্ডায় জড়িত হয়ে যাওয়া, এটা করলে নিজের কাজ নিজে ভণ্ডুল করে দেবে। কর্মক্ষেত্রে ভাগ্যের সঙ্গ পাবে, বিদেশ সংক্রান্ত কাজগুলো যথেষ্ট ভালো হবে, যোগাযোগ সংক্রান্ত জায়গাগুলো ভালো হবে, সব দিক থেকে উন্নতি। ইম্পোর্ট এক্সপোর্টের কাজের সাথে যারা যুক্ত রয়েছেন সেদিক থেকে উন্নতি। রাশির অধিপতি লাভের ঘরে অবস্থান করছে, লাভের কিন্তু একাধিক রাস্তা, একাধিক সোর্স তৈরি হবে, কিন্তু নির্ভর করবে, ডিপেন্ড করবে মুখের কথাবার্তার উপর। অতএব দিক থেকে সাবধান। তুলা রাশির শুভ সংখ্যা দুই, শুভ রং হচ্ছে সিঁদুর কালার। আজকের দিন অবশ্যই হনুমান চল্লিশা, বজরংবান শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন। বজরংবলীর পূজার কাজে জটাল আর নারকেল দান করবেন, পাখিদের খাবার দিবেন এবং তার সাথে সূর্যদেবকে অবশ্য অর্ঘ্য দিবেন এবং পিতামাতা উভয়ের আশীর্বাদ নেবেন। বৃশ্চিক রাশি, বৃশ্চিক রাশির ক্ষেত্রে রাশির অধিপতি মঙ্গল দ্বাদশে অবস্থান করছে, অবযোগ অবযোগ তৈরি করছে, কিন্তু আবার বিপরীত রাজযোগ। আবার চন্দ্রমাও একটা চল্লিশ মিনিটের পর চলে আসবে বৃশ্চিক রাশির অধিপতি মঙ্গলের নক্ষত্র চিত্রা, চিত্রার দুটি চরণ পরে কন্যা রাশিতে আর দুটি চরণ পরে তুলা রাশিতে। চিত্রা নক্ষত্রের অধিপতিকে, অধিপতি হচ্ছে বিশ্বকর্মাদেব। তো যাই হোক, এরকম অবস্থান হচ্ছে। তো বৃশ্চিক রাশির ক্ষেত্রে যদি শরীর স্বাস্থ্য নিয়ে বলি, খাবার দাবারের দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে, না তো পেটজনিত সমস্যা থাকবে। প্রাণায়াম যোগব্যায়াম প্রত্যেক দিন করতে হবে, শরীর তত তত ফিট থাকবে। রাশির অধিপতি দ্বাদশে চলে গেছে এবং নিজের মূল ত্রিকোণ রাশির বৃশ্চিক রাশি, বৃশ্চিক রাশি বলছি, মেষ রাশির উপর দৃষ্টি দিচ্ছে, ষষ্ঠ ঘর। তো এদিকে যথেষ্ট শরীরচর্চা অবশ্যই করতে হবে। শিক্ষার দিক যথেষ্ট ভালো দেখাচ্ছে, তবে কি শিক্ষার ঘরে শনিদেব অবস্থান করছে, কর্ম ছাড়া তো ফল দিবে না। তো শনির মানে এই অবস্থানে কি হবে, একাগ্রতা নিয়ে আসতে হবে, একটু খাটাখাটনি করলে পড়াশোনার দিকটা যথেষ্ট, কারণ দেবগুরু বৃহস্পতি অষ্টম ঘরে অবস্থান করছে, গভীর জ্ঞানের ঘরে, গুরুর সহায়তাটা পেয়ে যাবে বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির ছাত্রছাত্রীদের একটু মন লাগাতে হবে শুধু পড়াশোনাতে, তাহলে যথেষ্ট ভালো সফলতা পাবে বৃশ্চিক রাশি। প্রেম ভালোবাসার জায়গা অতটা ভালো নয়, নিজের কথাবার্তা যদি ঠিক না রাখে তাহলে দূরত্ব তৈরি হবে। দাম্পত্য জীবন মোটের উপর ভালো থাকবে, দাম্পত্য জীবন, জীবনসাথীর কর্মের উন্নতি। বৃশ্চিক রাশির ক্ষেত্রে যদি কর্মভাগ্যের জায়গাটা বলি, কর্মভাগ্যের সংঘর্ষ থাকবে, কিন্তু সংঘর্ষের মধ্যে চরম সফলতা পেয়ে যাবে, চরম সফলতা পাবে, ভাগ্যের সঙ্গ পাবে। বিদেশ সংক্রান্ত কাজগুলো যথেষ্ট ভালো হবে, যোগাযোগ ব্যবস্থার ব্যাপক থেকে ব্যাপক উন্নতি বৃশ্চিক রাশির।
প্রত্যেকটা সমস্যাকে সমাধান করে এগিয়ে যাবে বৃশ্চিক রাশি। সমস্যা যতই আসুক সমস্যার সমাধান হয়ে এগিয়ে যাবে। কর্মক্ষেত্রে যারা ব্যবসায়িক তাদের দিক থেকে উন্নতি, আর্থিক দিক যথেষ্ট মজবুত হবে, আমদানিতে যথেষ্ট বৃদ্ধি পাবে। তবে যে কোনো কাজ করতে হলে উগ্রতা নয়, মাথা ঠান্ডা করে কাজ করতে হবে। বৃশ্চিক রাশির চরম দোষ হচ্ছে সবার লাস্টে নিজের ক্রোধ, নিজের রাগকে চেক করতে পারে না, নিজের দোষে নিজের কাজ কিন্তু ভণ্ডুল করে দেয়। অতএব মাথা ঠান্ডা করে বৃশ্চিক রাশিকে চলতে হবে। শুভ সংখ্যা বৃশ্চিক রাশির ক্ষেত্রে হচ্ছে তিন। শুভ রং হচ্ছে সিঁদুর কালার। আজকের দিনে অবশ্যই হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন। জটাওয়ালা নারকেল দান করবেন বাবার কাছে, বাবাকে সিঁদুর দান করবেন। বিশেষ করে আজকের দিনে সিঁদুর দান করবেন। পাখিদের খাবার দিবেন, তার সাথে সূর্যদেবকে অর্ঘ্য দিবেন। যে কোনো কাজ করতে গেলে পিতামাতার আশীর্বাদ নেবেন। ধনুরাশি, ধনুরাশির ক্ষেত্রে চন্দ্রমা তো অবস্থান করছে কর্মের ঘরে, নিজের নক্ষত্র হস্তা, তারপরে তো একটা চল্লিশে চলে যাবে হচ্ছে চিত্রাতে। তো চিত্রা নক্ষত্র হচ্ছে মঙ্গলের নক্ষত্র, দুটি চরণ কন্যাতে পড়ে, দুটি চরণ পড়ে তুলাতে। অধিপতি দেবতা বিশ্বকর্মা, আর মঙ্গল অবস্থান করছে লাভের ঘরে। আবার সেই মঙ্গলের উপর দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকছে সপ্তম ঘর থেকে। আবার দেবগুরু বৃহস্পতি নিজের মূল ত্রিকোণ রাশি ধনু রাশির উপর দৃষ্টি থাকছে। তো এখানটাতেই তো সব গল্প করে দিলাম ধনু রাশির, যে কি হতে পারে, কি হতে পারে ধনু রাশির। ভাগ্যের ঘরের অধিপতি কর্মের ঘরে অবস্থান করছে, তা আবার কর্মের ঘরের অধিপতির সাথে জুতি তৈরি করে নিয়েছে। তো যাই হোক, ধনুরাশির যদি সবার প্রথম শরীর স্বাস্থ্য নিয়ে আলোচনা করি, তো খাবার দাবারের দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে। বাইরের উল্টাপাল্টা খেলে পেটজনিত সমস্যায় পড়তে হবে ধনুরাশিকে, এদিক থেকে কিন্তু সাবধান। যারা মাইগ্রেনজনিত সমস্যা, স্কিন জাতীয় সমস্যা এগুলো দিকে পড়েছেন, এদিক থেকেও সাবধান ধনুরাশি। শিক্ষার জায়গা যথেষ্ট ভালো। শিক্ষাক্ষেত্রে যারা টেকনিক্যাল লাইনে রয়েছেন, আইটিতে রয়েছেন, ব্যাপক উন্নতি করবে। কর্মের যারা সন্ধান করছেন কর্মলাভ হবে। প্রেম ভালোবাসার জায়গা, প্রেম ভালোবাসার জায়গাটাও ভালো। দাম্পত্য জীবন, দাম্পত্য জীবনও ভালো। থাকা, খাওয়া দাওয়া, ঘোরাঘুরি এগুলো থাকছে, কিন্তু খাওয়া দাওয়ার দিকটা যথেষ্ট খেয়াল রাখতে হবে। ভুলভাল খেলে কিন্তু পেটের অসুখ হওয়ার সম্ভাবনা থাকবে। ধনুরাশির ক্ষেত্রে কর্মভাগ্যের জায়গা প্রথমেই আলোচনা করলাম, কর্মভাগ্যের জায়গাটা কীরকম। তো কর্মক্ষেত্রে প্রত্যেকটা জিনিসকে সমাধান করে নিজেকে এগিয়ে নিয়ে যেতে পারবে। তবে একটাই কথা, নিজের মুখের বাণীর দিকে খেয়াল রাখতে হবে, কারণ মঙ্গল কিন্তু লাভের ঘরে অবস্থান করছে এবং চন্দ্রমা চন্দ্রমা কিন্তু একটা চল্লিশের পর মঙ্গলের নক্ষত্রে চলে আসবে। আর মঙ্গলের দৃষ্টি, চতুর্থ দৃষ্টিই থাকছে কিন্তু উচ্চ ঘর, যেটা হচ্ছে মকর রাশি। মকর রাশিটা হচ্ছে দ্বিতীয় ঘর, ধন ধন সম্পত্তির ঘর এবং তার সাথে মুখের বাণীর ঘর। তাহলে মঙ্গল লাভের ঘরে অবস্থান করছে, তার দৃষ্টি ধন সম্পত্তির ঘরে থাকছে আর মুখের বাণীর ঘরে থাকছে। চন্দ্রমা হচ্ছে মনের কারক, চন্দ্রমা থাকছে মঙ্গলের নক্ষত্র চিত্রাতে, আবার চন্দ্রমা হচ্ছে অষ্টমপতি।
তাহলে কি হচ্ছে এখানটাতে, যে মুখের কথার দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে। হওয়া কাজ কিন্তু মুখের কথার দ্বারা কিন্তু ভণ্ডুল হয়ে যাবে যদি উগ্রতা থাকে। এদিকে কিন্তু ধনুরাশিকে খেয়াল রাখতে হবে। যা বলবো মিষ্টতার সাথে, এমনভাবে বলবো যে সামনের ব্যক্তি ওই কথার সুরে বলবে হ্যাঁতে হ্যাঁ। তো যাই হোক, এদিক এরকম জিনিসটা থাকছে। কাজ হবে, ব্যবসায়িক মহলে আমদানি যথেষ্ট বৃদ্ধি পাবে, কর্মক্ষেত্রে উন্নতির যোগ থাকছে, যোগাযোগ ব্যবস্থার ব্যাপক উন্নতি হবে। আইটিতে যারা থাকছেন, যারা সেলসের কাজে থাকছেন, কথাবাচক হিসাবে কথাজনিত কাজের সাথে যারা যুক্ত রয়েছেন, সব কাজেই যথেষ্ট উন্নতি, কথাজনিত মানে বাণী সংক্রান্ত কাজ। তো ধনু রাশির ক্ষেত্রে শুভ সংখ্যা হচ্ছে আজকের দিনে সেটা হচ্ছে পাঁচ এবং শুভ রং হচ্ছে সিঁদুর কালার। আজকের দিন অবশ্যই হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন, বজরংবলীকে সিঁদুর দান করবেন, বাবার কাজে জটাওয়ালা নারকেল দান করবেন, পাখিদের অবশ্যই খাবার খেতে দিবেন, সূর্যদেবকে অর্ঘ্য দিবেন, পিতা মাতা উভয়ের আশীর্বাদ নেবেন। মকর রাশি, মকর রাশির ক্ষেত্রে চন্দ্রমা তো ভাগ্যের ঘরে অবস্থান করছে, নিজের নক্ষত্রে একটা চল্লিশ মিনিট পর্যন্ত থাকবে। চন্দ্রমার পর শনির দৃষ্টি থাকছে, আবার চন্দ্রমা ওই একটা চল্লিশের পর চলে যাবে চিত্রা নক্ষত্রে। চিত্রা নক্ষত্রের দুটি চরণ পরে কন্যা রাশিতে, আর দুটি চরণ পরে হচ্ছে তুলা রাশিতে। অধিপতি দেবতা হচ্ছে বিশ্বকর্মা দেব। তো যে নক্ষত্রে যাচ্ছে চিত্রা নক্ষত্রে একটা চল্লিশ মিনিট পর, তো চিত্রা নক্ষত্রের অধিপতি মঙ্গল কর্মের ঘরে অবস্থান করছে, তার আবার চতুর্থ দৃষ্টি পড়ছে রাশির উপরে, অর্থাৎ মঙ্গল কিন্তু উচ্চ ঘরকে দেখছে এবং তার সাথে দেখছে হচ্ছে চতুর্থ ঘরকে, যেটা হচ্ছে তার মূল ত্রিকোণ রাশি মেষ রাশি, এবং তার সাথে দেখছে পঞ্চম ঘরকে। তো যাই হোক, মকর রাশির ক্ষেত্রে যদি শরীর স্বাস্থ্য নিয়ে বলি, সবার প্রথম শরীর স্বাস্থ্যের দিক থেকে যথেষ্ট খেয়াল রাখতে হবে। খাওয়া দাওয়ার দিকে, বিশেষ করে খাওয়া দাওয়ার দিকে খেয়াল রাখতে হবে, না তো পেটজনিত সমস্যা হওয়ার সম্ভাবনা থাকবে। এদিক থেকে সাবধান। প্রাণায়াম যোগব্যায়াম অবশ্যই করতে হবে। রাশির অধিপতি, রাশির অধিপতি বলছি, মকর রাশির উপরেই মঙ্গলের দৃষ্টি পড়ছে, রাশির উপর মঙ্গলের দৃষ্টি পড়ছে। তো রাশিটা কি মঙ্গলের উচ্চ ঘর, তো মঙ্গল কি সেনাপতি, কর্মের ঘর, তো সেনাপতি মানেই শরীর চর্চা চলে আসছে। অতএব এদিক থেকে সেনাপতি মানে শরীর চর্চা করতে হবে মকর রাশিকে। শিক্ষার জায়গা ব্যাপক, শিক্ষার জায়গাটা যথেষ্ট ভালো থাকছে, শুধু একটু মন লাগিয়ে পড়তে হবে, তাহলে নিজের প্রতিভা গুণ এগুলো কিন্তু উঠে চলে আসবে। দীর্ঘদিন ধরে যারা শিক্ষার সাথে কোনো ব্যাপারে যুক্ত ছিলেন সেই জায়গাগুলোতে সফলতা পেয়ে যাওয়া, এটাও কিন্তু বোঝাচ্ছে মকর রাশির। মকর রাশির প্রেম ভালোবাসার জায়গা যথেষ্ট ভালো থাকবে, তবে গোপন প্রেম প্রণয় ঘটিত ব্যাপারে যারা মানে রয়েছেন আর কি, তাদের জিনিসগুলো কিন্তু আবার উঠে চলে আসা, সমাজের সামনে উঠে চলে আসার সম্ভাবনা থাকছে। দাম্পত্য জীবন যথেষ্ট ভালো থাকবে, দাম্পত্য জীবন দাম্পত্য জীবন ভালো থাকছে, ঘোরাঘুরি, থাকা খাওয়া, আনন্দ ফুর্তি এগুলো থাকবে। কর্মভাগ্য নিয়ে যদি বলি, তো কর্মক্ষেত্রে ওই ধনু রাশির মতন একদম মুখের কথাকে যথেষ্ট খেয়াল রাখতে হবে। চন্দ্রমা যখনই মঙ্গলের নক্ষত্র অবস্থান করবে, মঙ্গলের দৃষ্টি কিন্তু থাকছে রাশির উপরে। আর মঙ্গল কি করবে, একটুতেই এখনই চাই এখনই লাগবে, গণ্ডগোল অশান্তি বাকবিতণ্ডায় জড়িত হয়ে যাওয়া। অতএব এদিক থেকে কিন্তু সাবধান, নিজের মুখের কথাবার্তার দিক থেকে সাবধান। যোগাযোগ ব্যবস্থার ব্যাপক উন্নতি হবে। তবে জীবনসাথী যে কর্মই করুক সেই কর্মে কিন্তু উন্নতির যোগ থাকছে মকর রাশির, ভালো উন্নতির যোগ থাকবে। যারা খাবার সংক্রান্ত কাজের সাথে যুক্ত রয়েছেন, জায়গা জমি সংক্রান্ত কাজের সাথে যুক্ত রয়েছেন, কথাবাচক হিসাবে যুক্ত রয়েছেন, কথার কাজ, সেই সমস্ত কাজগুলোতে উন্নতির যোগ রয়েছে। মোট কথা ভালো সময়। বুধ রয়েছে, বুধ উচ্চ অবস্থায় নিজের মূল ত্রিকোণ রাশিতে অবস্থান করছে, সূর্যের সাথে বুধাদিত্য যোগ তৈরি হয়েছে। যাই হোক, জায়গা কিন্তু ভালো, মকর রাশির গ্রহদের অবস্থান ভালো, কর্মের জায়গাটাও ভালো। ব্যবসায়িক মহলে আমদানি যথেষ্ট বৃদ্ধি পাবে, সরকারি বেসরকারি কর্মচারীদেরও যথেষ্ট ভালো। আজকের দিনে শুভ সংখ্যা হচ্ছে মকর রাশির ক্ষেত্রে নয়, শুভ রং হচ্ছে সিঁদুর কালার। আজকের দিনে অবশ্যই হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন। বজরংবালীকে সিঁদুর দান করবেন, জটাওয়ালা নারকেল বাবার কাছে দিবেন, পাখিদের খাবার খাওয়াবেন, সূর্যদেবকে অর্ঘ্য দিবেন, পিতামাতার আশীর্বাদ নেবেন। কুম্ভ রাশি, কুম্ভ রাশির ক্ষেত্রে চন্দ্রমা একটা চল্লিশ মিনিট পর্যন্ত হস্তাতে থাকবে, তারপরে চিত্রাতে চলে যাবে। তো চিত্রা নক্ষত্রের দুটি চরণ কন্যা রাশিতে পড়ে, দুটি চরণ তুলা রাশিতে পড়ে। আর তুলা রাশিতে মঙ্গল অবস্থান করছে ভাগ্যের ঘরে, কর্মের ঘরের অধিপতি মঙ্গল ভাগ্যের ঘরে অবস্থান করছে নিজেরই নক্ষত্র চিত্রাতে। তো ওই তো চিত্রার দুটি চরণ তুলা রাশিতে পড়ে আর দুটি চরণ কন্যাতে পড়ে, তো সেই কন্যা রাশির দুটি চরণেই চন্দ্রমা থাকবে। তো যাই হোক, কুম্ভ রাশির ক্ষেত্রে শরীর চর্চা, শরীর স্বাস্থ্য নিয়ে যদি বলি তো শরীর চর্চার তো অবশ্যই প্রয়োজন রয়েছে। নিজের খাওয়া দাওয়ার দিকেও যথেষ্ট খেয়াল রাখতে হবে। কুম্ভ রাশির খাওয়া দাওয়া না তো পেটজনিত সমস্যা তৈরি হবে, চোখের সমস্যা কিন্তু হওয়ার সম্ভাবনা থাকবে, চোখের সমস্যা হওয়ার সম্ভাবনা থাকবে, সেটা আবার ডান চোখ, এদিক থেকে সাবধান। শিক্ষার জায়গা যথেষ্ট ভালো কুম্ভ রাশির, উচ্চশিক্ষা প্রাথমিক শিক্ষা সব দিক থেকে ভালো দেখাচ্ছে। কুম্ভ রাশির ক্ষেত্রে প্রেম ভালোবাসার জায়গা এটাও ভালো দেখাচ্ছে। দাম্পত্য জীবন আগের থেকে যথেষ্ট ভালো থাকবে, খাওয়া দাওয়া ঘোরাঘুরি এগুলো যথেষ্ট থাকবে। তবে কর্ম আর ভাগ্য নিয়ে গিয়ে যদি বলি তো কর্মভাগ্যের জায়গাটাতে বিদেশ সংক্রান্ত কাজগুলো যথেষ্ট ভালো হবে কুম্ভ রাশির। বিদেশ সংক্রান্ত কাজের সাথে যারা যুক্ত রয়েছেন, ইম্পোর্ট এক্সপোর্ট, এই কাজগুলো ভালো হবে। এবং যারা ধরাধরি করছেন কোনো কাজের জন্য, যে একটা কোনো কাজের বা কোনো একটা ডকুমেন্টেন্সির কাগজপত্রের কাজ হোক বা যে কোনো দিকে যে ধরাধরি করে যে কাজগুলো হয় গোপনে গোপনে, সেই কাজগুলো হওয়ার কুম্ভ রাশির সম্ভাবনা থাকবে, এগুলো হওয়ার সম্ভাবনা থাকবে। কুম্ভ রাশির ক্ষেত্রে আজকে শুভ সংখ্যা হচ্ছে তিন, শুভ রং হচ্ছে সিঁদুর কালার। আজকে অবশ্যই হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতা প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন। তারপর হচ্ছে সিঁদুর দান করবেন বজরংবালীকে।
জটাওয়ালা নারকেল বজরংবলীর পূজার কাজে দিবেন, পাখিদের খাওয়ার খাওয়াবেন এবং তার সাথে সূর্যদেবকে অর্ঘ্য দিবেন, পিতামাতার আশীর্বাদ অবশ্যই নেবেন। মীন রাশি, মীন রাশির ক্ষেত্রে চন্দ্রমা সপ্তম ঘরে অবস্থান করছে, নিজের নক্ষত্র একটা চল্লিশ পর্যন্ত থাকবে হস্তাতে, তারপরে চিত্রাতে চলে আসবে। চিত্রার দুটি চরণ পরে কন্যাতে, দুটি চরণ পরে তুলাতে। রাশি আর চিত্রা নক্ষত্রের অধিপতি হচ্ছে কি বিশ্বকর্মাদেব। চন্দ্রমা হচ্ছে মীন রাশির ক্ষেত্রে কারক গ্রহ, পঞ্চম ঘরের অধিপতি হয় সপ্তম ঘরে, কেন্দ্র ত্রিকোণ রাজযোগ তৈরি করেছে। বুধ এদিকে ভদ্র নামক পঞ্চম মহাপুরুষ রাজযোগ তৈরি করেছে, বুধাদিত্য যোগ তৈরি করছে, কিন্তু সাড়ে সাতি চলছে, শনি রাশির উপর বক্রী অবস্থায় রয়েছে। আর দেবগুরু বৃহস্পতির তো অবস্থান দুর্দান্ত। তো যাই হোক, মীন রাশির ক্ষেত্রে যদি শরীর স্বাস্থ্য নিয়ে বলি, যথেষ্ট শরীর স্বাস্থ্যের দিকে খেয়াল রাখতে হবে। মঙ্গল অষ্টম ঘরে অবস্থান করছে, খাবার দাবারের দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে। মঙ্গলের নিজের মূল ত্রিকোণ রাশি রাশিকে দেখছে, যেটা দ্বিতীয় ঘর, খাবার দাবারের ঘর, অর্থাৎ বাইরের খাবার দাবার অ্যাভয়েড করতে হবে, স্বাস্থ্যিক আহার গ্রহণ করতে হবে। মীন রাশি শিক্ষার দিক যথেষ্ট ভালো, শিক্ষাক্ষেত্রে যথেষ্ট উন্নতির যোগ রয়েছে, প্রাথমিক হোক উচ্চশিক্ষা হোক উন্নতির যোগ রয়েছে। প্রেম ভালোবাসার জায়গা এটাও কিন্তু যথেষ্ট ভালো দেখাচ্ছে, প্রেম ভালোবাসার জায়গাটা। দাম্পত্য জীবন অশান্তি গণ্ডগোল হলেও একটা মিল মহব্বতের পরিবেশ থাকবে, থাকা খাওয়া দাওয়া এগুলোও কিন্তু থাকছে মীন রাশির জীবনে। মীন রাশি যদি কর্মভাগ্যকে নিয়ে বলি, কর্মভাগ্যের জায়গাটা যথেষ্ট ভালো, তবে সংঘর্ষ থাকবে, সংঘর্ষ থাকবে এবং সংঘর্ষের মধ্যেও কিন্তু উন্নতির যোগ থাকবে। লাভের জন্য ছোটাছুটি করবে, লাভও পাবে, লাভটা কিভাবে নিয়ে আসতে হয় সেটাও জানে, কিন্তু কি নিজের কথাবার্তার দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে এই মীন রাশিকে। মীন রাশিকে নিজের কথাবার্তার দিকে খেয়াল রাখতে হবে, কারণ চন্দ্রমা মঙ্গলের নক্ষত্রে একটা চল্লিশে চলে আসবে, মঙ্গলের উচ্চ দৃষ্টি পড়ছে লাভের ঘরে মকর রাশিতে, সেরকম মঙ্গলের সপ্তম দৃষ্টি পড়ছে একদম নিজের ঘর, নিজের ঘর একদম মূল ত্রিকোণ রাশি যেটা হচ্ছে মেষ রাশি, দ্বিতীয় ঘর কথাবার্তার ঘর, আর অষ্টম দৃষ্টিটা যে পড়ছে একদম যোগাযোগের ঘরে। অতএব যোগাযোগ, ইনকামের রাস্তা সবই পাবে, কিন্তু ভাইটাল হবে নিজের কথাবার্তা। যদি কথাবার্তা ঠিক রাখে তাহলে ইনকাম সোর্সও যথেষ্ট ভালো থাকবে মীন রাশির। অতএব এদিক থেকে সাবধান মীন রাশি। সব তাছাড়া সব দিক থেকে উন্নতির যোগ থাকছে। সাড়ে সাতি থাকলেও সেই প্রভাব থাকবে না এখন। এরপরে শনি নক্ষত্র পরিবর্তন করবে এই তিন তারিখে, খুবই ভালো অবস্থান হয়ে যাবে আস্তে আস্তে। মীন রাশির ক্ষেত্রে শুভ সংখ্যা দুই, শুভ রং হচ্ছে সিঁদুর। আজকের দিন অবশ্যই হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন। সিঁদুর দান করবেন বজরংবলীকে, তার সাথে জটাওয়ালা নারকেল বাবার কাছে দিবেন, পাখিদের খাওয়ার খাওয়াবেন, সূর্যদেবকে অর্ঘ্য দিবেন। যে কোনো কাজ করতে গেলে পিতামাতার উভয়ের আশীর্বাদ নেবেন। আপনারা সবাই ভালো থাকেন। এরপর আবার আসবো একটি নতুন পর্ব নিয়ে। নমস্কার, ধন্যবাদ।